আরেকবার বলেন না আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এ ত্রিশালের বাবারা, এরে যুবক বন্ধুরা, এরে পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা ডাক দিয়ে বলে দেয়, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো, আর সাথে সাথে মা বাবার সাথে ভালো আচরণ করো। তাহলে মুসলমান বন্ধু, আরে যুবক ভাই, আল্লাহর গোলামি করার পর আল্লাহ রব্বুল আলামিন বলে দেয়, মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য, মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য আল্লাহর নবী বলে দেয়, বিশ্ব নবী বলে দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর নবী বলে, বিশ্ব নবী বলে, মায়ার নবী বলে, মা বাবা তোমার জান্নাত, আবার মা বাবাই তোমার জাহান্নামে। এই জন্য যুবক ভাই যারা আছে না, হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, মা বাবার সাথে খারাপ আচরণ কইরেন না। মা বাবারে কখনো কষ্ট দেন না। অনেক যুবক ভাই আছে, মার দিকে চোখ তুইলা তাকা, বাবার দিকে চোখ তুইলা তাকা। এরে যুবক ভাই, মারে কষ্ট দেয়া, বাবারে কষ্ট দেয়া, মক্কার ইমাম হতে পারে না, হাজার বার হজ করতে পারে না, আল্লাহর জান্নাতের আশা আপনি করতে পারেন না। মারে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না, বাবারে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। আরে মুসলমান বাবারা, মা কেমন দামি, বাবা কেমন দামি। আল্লাহর নবীর একজন সাহাবী, বিশ্ব নবীর সাহাবী, মায়ার নবীর সাহাবী, নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান যুবক বন্ধু, আরে বাবারা ভাইরা, একটু খেয়াল করে শুনেন। আল্লাহর নবীর সাহাবী নাম হলো হযরতে আলকামা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্তে হযরতে আলকামার জবান দিয়া কালিমা বের হয় না। হযরতে আলকামা কালিমা পড়তে পারে না। আরে মুসলমান বাবাজি, হযরত আলকামা যখন কালিমা পড়তে পারে না, হযরতে আলকামার বিবি আল্লাহর নবীর দরবারে গেলেন, বিশ্ব নবীর দরবারে গেলেন, মায়ার নবীর দরবারে গেলেন, গিয়ে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার আদরের সাহাবী আলকামার জবান দিয়া কালিমা বের হয় না।
মুসলমান বাবারা, সাথে সাথে আল্লাহর নবী চারজন সাহাবী, হযরতে আলী, হযরতে বেলাল, হযরতে আম্মার, হযরতে সালমান, এই চারজন সাহাবীকে বললেন, যাও যাও যাও, তোমরা গিয়ে আমার আলকামার কালিমার তালকিন দাও। আল্লাহর নবীর কথা, বিশ্ব নবীর কথা, মায়ার নবীর কথা। আরে মুসলমান বাবারা, নবীজির চারজন সাহাবী হযরত আলকামার বাড়িতে গেলেন, আর আলকামারে গিয়া কালিমার তালকিন দিলেন। কিন্তু না না, আলকামার জবান দিয়া কালিমা তো বের হয় না। আলকামা যখন কালিমা পড়তে পারে না, হযরত আলী বললেন, বেলাল, যাও যাও যাও, নবীজিকে গিয়া এই সংবাদটা জানাও। আল্লাহর নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবী, মায়ার নবীর সাহাবী হযরত বেলাল আল্লাহর নবীর কাছে গেলেন, বিশ্ব নবীর কাছে গেলেন, মায়ার নবীর কাছে গিয়া হযরত আলকামার কথা বললেন, নবী গো, আলকামা তো কালিমা পড়তে পারে না। আরে মুসলমান, যার মা নাই সে বুঝে, যার বাবা নাই সে বুঝে, মা কেমন দামি, বাবা কেমন দামি, মার থেকে ভালো কেউ কোনোদিন বাসবে না। আপনি যদি অসুস্থ হয়ে যান, এমনও দেখেছি সন্তান বেশি অসুস্থ হয়, মা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমারে লইয়া যাও, আমার সন্তানটারে রাইখা যাও। আর তো কেউ কোনোদিন বললো না, বললো না আল্লাহ আমারে লইয়া যাও, স্বামীরে রাইখা যাও, বললো না আমারে লইয়া যাও, ভাইয়েরে রাইখা দাও। কিন্তু মুসলমান বাবা, মার থেকে দামি কেউ হয় না। আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, শীতের রজনীতে আপনি ডানে পেশাব করেছেন, মা আপনারে বামে নিছে, আপনি বামে পেশাব করেছেন, জনম দুঃখিনী মা আপনারে আমারে বুকে তুলে নিছে, ঠিক কি না? আরে মুসলমান বাবা, জানি না কার মা আজ নাই, কার বাবা আজ নাই, আজকে তো তাদের জন্য দোয়ার এই আয়োজন। মা আজকে এতিম হয়ে আছে, বাবা এতিম হইয়া আপনার দিকে তাকাই রইছে। এরে আব্দুর রহমান, এরে আব্দুল করিম, এরে আব্দুস সাত্তার, কেন তোরা ভুইলা গেলি?
বাপ কপালে চুমু খাইল, মুখে চুমু খাইল, ঠোঁটে চুমু খাইল, বাবা কাঁধে লইয়া ঘুরলো। আজকে সেই মা বাবা অন্ধকার কবরে। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল যখন এই কথা বললেন, আল্লাহর নবী বললেন, বেলাল যাও যাও যাও, খোঁজ নিয়ে দেখো আলকামার মা বাবা বেঁচে আসেনি। মুসলমান বাবাজি, আরে যুবক বন্ধু, আরে পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল বললেন, ওগো আল্লাহর নবী, আলকামার বাবা নাই, আলকামার বৃদ্ধ মা বেঁচে আছে। আল্লাহর নবী বললেন, বেলাল যাও, আলকামার বৃদ্ধ মারে আমার দরবারে আসতে বলো। আল্লাহর নবীর সাহাবী বেলাল যখন খবর দিলেন আলকামার মা আসার পর, আল্লাহর নবী বললেন, আলকামার মা, বলো তো দেখি তোমার আলকামা কেমন ছিল? আলকামার মা বলে, নবী গো, আমার আলকামা তো ভালো ছিল, আমার আলকামা তো নামাজি ছিল, আমার আলকামা তাহাজ্জুদ গুজার ছিল, আমার আলকামা দান করনেওয়ালা ছিল। এবার আল্লাহর নবী বলে, আলকামার মা, বলো তো দেখি তোমার সাথে কেমন আচরণ করত? ওয়াজে বেনজির নামক কিতাবের লেখক বলে দেয়, আলকামার মা বলে, নবী গো, আলকামা মাঝে মাঝে আমারে কষ্ট দিত, আমারে ব্যথা দিত। আল্লাহর নবীর বুঝতে বাকি নাই আলকামার কেন কালিমা নসিব হয় না। আল্লাহর নবী তো বুঝতে পারছে কেন কালিমা পড়তে পারে না। আরে তিশারের বাবারা, আল্লাহর নবী বললেন, বেলাল, কাঠ একত্রিত করো, লাকড়ি একত্রিত করো, আর আগুন জ্বালাও, আর ওই আগুনের মধ্যে আলকামারে ফালায়া দাও। মুসলমান বাবারা, আরে যুবক বন্ধুরা, যখন শুনেছে আলকামারে আগুনে ফালাবে, মা তো 10 মাস 10 দিনে সন্তানকে গর্ভে ধারণ করেছে, সহ্য করতে পারে নাই, মেনে নিতে পারে নাই, ডাক দিয়ে বলে, নবী গো, আমার আলকামারে আগুনে ফালায়েন না। আল্লাহর আলকামার মা, তুমি যদি আলকামারে না মাফ করো, না ক্ষমা করো, এটা তো দুনিয়ার আগুনা আর জাহান্নামের আগুনা আরো হাজার হাজার গুণা পাওয়ার বেশি। তুমি যদি মাফ না করো, সে তো জাহান্নামের আগুনে পুড়বে। মুসলমান বাবারা ভাইরা, কিতাবের লেখক বলে, এই কথা বলার পর হযরতে আলকামার মা আলকামারে মাফ কইরা দে, ক্ষমা কইরা দে। হযরতে বেলাল দৌড়ায় গেছে আলকামার বাড়িতে, গিয়া দেখে আলকামার জবান দিয়া বের হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিন্তা করেন মা কেমন দামি। আল্লাহ বলতেছেন যে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্ট তো আমি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি তো আমি আল্লাহর অসন্তুষ্টি। মারে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে ঢোকা যাবে, বাবারে কষ্ট দেয়া যাবে? কিন্তু মুসলমান বাবা ভাই বন্ধু, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সমাজে এমনও সন্তান আছে, মার দিকে চোখ তুইলা তাকা, বাবার দিকে চোখ তুইলা তাকা, জোরে বলেন ঠিক কিনা? বাবারে বলে তুমি বেশি বুঝো, মারে বলে বেশি বুঝো। এই এলাকায় না, অনেক এলাকায় আছে। কি বলে? বেশি বুঝো, বেশি না বুঝতে তোরা দুনিয়া থাকলো কেমনে? তোরা বলে ঠিক কিনা? এই সমস্ত সন্তান যারা, এরা আল্লাহর দুশমন, নবীর দুশমন, ইসলামের দুশমন, তারা বলেন ঠিক কিনা? সমাজের বাইরে আছে না, মা বাবারে কষ্ট দেয় কখনো সুসন্তান হতে পারে? নেককার সন্তান হওয়া যাবে? মুসলমান বাবারা ভাইয়ারা, মার দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা? হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না?